হাই বিশ্বরূপ দাদা ভাই, কেমন আছো? Like done, thank you দাদা ভাই, কেমন আছেন বলেন? রাজ হাই, হ্যালো, শুভ দুপুর, শুভ দুপুর সবাইকে, শুভ রবি বাসরীয় দুপুর। Thank you দাদা ভাই, শুভ দুপুর আপনাকেও। কেমন আছেন দাদা ভাই? অনেকদিন পর আপনার সাথে কথা হচ্ছে। দাদা ভাই বলেন কেমন আছেন? তুমি কেমন আছো বলো? আমি তো ভালো আছি, আমিও ভালো আছি দাদা ভাই আপনাদের আশীর্বাদে। বাড়ির সবাই কেমন আছে দাদা ভাই? বাড়ির সবাই কেমন আছে দাদা ভাই বলবেন। আর আপনার ডগি, তারপরে আপনার মানে যে আপনি যে সামাজিক কাজগুলো করছেন সেইগুলো সব কেমন চলছে দাদা ভাই অবশ্যই আমাকে জানাবেন। আপনার সাথে তো বেশ কিছুদিন থেকে আমার কথা হয়নি, তার জন্য আমি কারো খোঁজও নিতে পারিনি দাদা ভাই। রাজ বলো কি করছো? হ্যাঁ হ্যাঁ গো, প্রচন্ড গরম গো দাদা ভাই। দাদা ভাই চলে গেলেন নাকি? বিশ্বরূপ দাদা ভাই আছেন? থাকলে কথা বলবেন। তুমি কি করছো বলো? ব্যক্তিগত কিছু কাজের চাপে লাইভ করা বন্ধ রেখেছি অনেক দিন হলো। ও আচ্ছা তাই। আচ্ছা Ratan Rana like done, thank you Ratan, কেমন আছো বলো? শুভ দুপুর সবাইকে, শুভ দুপুর। রতন কেমন আছো বলো?
অনেক দিন পর এসেছো আমার লাইভে, আমাকে তো সবাই ভুলে গেছো না? মনে রাখ রেখেই বা কি হবে বলো, কেনই বা মনে রাখবে আমাকে, তাই না? আমি তো কারো ভালো বন্ধু হতে পারছি না, না? আমি বিন্দাস। হ্যাঁ তুমি তো বিন্দাস থাকো, সে তো আমি জানি। তো আমাদের একটু খোঁজ খবর নিও মাঝে সাঝে। একটু আগে হাই লিখে, হ্যাঁ হ্যাঁ লিখলাম একটু আগে। আচ্ছা দাদা ভাই, ব্যক্তিগত কাজের জন্য লাইভ করতে পারছেন না। আমারও লাইভটা করা হচ্ছিল না দাদা ভাই, কিছুদিন থেকে লাইভটা আমারও বন্ধ ছিল। মানে লাইভ বন্ধ বলতে কি করতাম মাঝে মাঝে, খুব কম, সময়টা খুব কম ছিল, আমিও অনেকটা কাজে ব্যস্ত ছিলাম দাদা ভাই। তোমাকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা ও শুভকামনা। Thank you দাদা ভাই, আপনিও ভালো থাকবেন। আর আপনি যে সামাজিক কাজগুলো করেন সেইগুলো তো আমি ফ্যান, অনেক ফ্যান। হ্যাঁ খেয়েছি গো, তুমি খেয়েছো? দাদা ভাই আপনার আপনি আমি বর্ণালী বোনের কাছ থেকে যতটুকু শুনেছি আপনার সম্বন্ধে, তোমার ছবিটা হেভি লাগছে। আচ্ছা তাই, so cute, thank you Ratan. আচ্ছা রতন বলো, আর তোমার খবর বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খুব ভালো করেছো। দাদা ভাই আপনার ডগি, তারপরে আপনার যে বৃদ্ধাশ্রম না কি আছে, ওইগুলো সব কাজগুলো কেমন চলছে দাদা ভাই? যা শুনেছি আমি বর্ণালী বোনের মুখ থেকেই শুনেছি, বর্ণালী বোন আপনার খুব প্রশংসা করে। আর আমিও আপনার চ্যানেল থেকে যতটুকু পেরেছি সার্চ করে দেখেছি দাদা ভাই। আপনি যেসব কাজের সঙ্গে যুক্ত আছেন না, মানে কি বলবো, ভগবানের মানে আশীর্বাদ অবশ্যই আপনার সাথে থাকবে। বর্ণালী বোন আপনার কথা আমাকে বলেছিল, তারপরে আমি আপনার চ্যানেলে গিয়েছিলাম। আমার খবর ভালো না কেন গো? কেন খবর ভালো নাই কেন রতন? তুমি তো সবসময় ভালো থাকার কথা, বিন্দাস থাকার কথা, তুমি খারাপ কি হয়েছে তোমার বলো আমাকে। আগে তো আমরা ভালো বন্ধু ছিলাম, প্রায় কথা হতো, এখন তার কথা হয় না। তুমি তার আসো না রতন আমার এলবিতে, কথা হবে কি করে বলো? আগে সব খবর বলতে, মলি এইটা করলাম, মলি ওইটা করলাম, মলি সেইটা করলাম, আগে আমার সাথে শেয়ার করতে, এখন তার শেয়ার করো না, এখন আর বন্ধু ভাবো না তো। বন্ধু ভাবলে অবশ্যই শেয়ার করতে। কি হয়েছে বলো আমাকে? যদি এখনো বন্ধু ভাবো অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো। আমি কেমন তুমি মোটামুটি সবটাই জানো, আমি কেমন মানুষ, ঠিক আছে? সেইটা আমার আর দ্বিতীয়বার করে বলার মনে হয় প্রয়োজন হবে না। ঠিক আছে, করে এসো, সেরে এসো। ও দাদা ভাই বলেন, আছেন না দাদা ভাই চলে গেছেন?
দাদা ভাই, আমি আপনাকে খুব শ্রদ্ধা করি দাদা ভাই। বর্ণালী বোনের মুখ থেকে যখন শুনেছিলাম না, তখন থেকে আপনার প্রতি আমার অনেক ভক্তি শ্রদ্ধা। ডগিরা ভালো আছে, কিন্তু একজন মহিলা হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যাওয়ায় আমি মানসিক ভেঙে পড়েছি। ও আচ্ছা, সে বৃদ্ধাশ্রমের নাকি দাদা ভাই? বৃদ্ধাশ্রমের হার্ট অ্যাটাকে মারা গেছেন? ওহো, শুনে খুব দুঃখিত হলাম দাদা ভাই। ভগবান ওনার আত্মার শান্তি করুক, ভালো থাকুক, যেখানেই থাকুক উনি ভালো থাকুক, এটুকুটাই ওনার জন্য কামনা করতে পারি দাদা ভাই। দাদা ভাই, আপনি যে কাজগুলো করছেন না দাদা ভাই, আমি অনেক শ্রদ্ধা করি আপনাকে। কিছু করার নেই দাদা ভাই, ভগবানের মর্জি ছাড়া এই দুনিয়াতে কোনো একটা পাতাও হিলে না। ভগবানের হয়তো সেইটাই মর্জি ছিল। যাই হোক, যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে দাদা ভাই। ভগবান ওনার আত্মা শান্তি করুক, এটাই আমরা সবাই চাই। আমার এখনো মাথায় ঠিকঠাক কোনো কাজ করে না, মানে বুঝতে পারলাম না। আমার এখনো মাথায় ঠিকঠাক কোনো কাজ করে না মানে কেন, কি হয়েছে তোমার? ঠিকঠাক কাজ করে না কেন? কিছুদিন পরে আবার লাইভ শুরু করলে একটু সাপোর্ট করে পাশে থেকে। অবশ্যই দাদাভাই, সেটা বলতে হবে না, সেটা বলতে হবে না দাদাভাই, আপনার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, আর অবশ্যই পাশে পাবেন আপনি। বলছি তো আপনাকে আমি ভগবানের এক পাশে রেখে দিয়েছি, মনের মনের এক পাশে রেখে দিয়েছি দাদাভাই। আপনি যা করছেন না মানুষের জন্য, সেটা ভগবান একমাত্র করে মানুষের জন্য, তাই আপনাকে আমি আরেকটা ভগবানের রূপে দেখি। আমার মানসিক সমস্যা আছে। তাই মানসিক সমস্যা কেমন? কেমন মানসিক সমস্যা একটু বলো। আর তো শেয়ার করো না আমার সাথে কিছু। আগে সব প্রত্যেকটা কথাই কিন্তু আমাকে বলতে, এখন আর বলো না। এখন তার বন্ধু ভাবো না, মলিকে এখন পর ভাবো, তার জন্য বলো না। আগে তো মলি নিজের বন্ধু ছিল, এখন তো মলি পর হয়ে গেছে, তাই না রতন? ঠিক বলছি তো? এখন মলি পর, তাই না বলো? মলিকে আর আপন ভাবো না। ও দাদা ভাই, উনি যেখানে গেছেন অবশ্যই ভালো থাকবেন, ওনার আত্মার শান্তি হোক। আমার বৃদ্ধাশ্রম নয়, ওখানে গরিব অসহায় দুঃখ উনআশি জন মানুষ আর পঁয়ত্রিশটা রাস্তায় আহত ডগি থাকে। তাদের থাকা খাওয়া চিকিৎসা পরিষেবা দেওয়া হয়, কোনো মানসিক উদ্যোগে নয়। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, যাই হোক আমি বর্ণালী বোনের মুখে শুনেছিলাম। তো যেটা আপনি করছেন এটা অনেকটাই অনেক কিছু করছেন। এই যে অসহায় মানুষদের পাশে আপনি দাঁড়িয়েছেন না, এইটা মানে সবাই করতে পারে না দাদা ভাই। এটার জন্য টাকা পয়সা নয়, এটার জন্য মন চাই, মন যেটা আপনার কাছে আছে, এত বড় মন আছে, সেই মনটাকে আর আপনাকে আমি স্যালুট করছি দাদা ভাই, স্যালুট।
শ্রদ্ধা জানাই, স্যালুট করি আপনার কাজটাকে আর আপনাকে। রতন ভালোবাসা জানাচ্ছে, রতন তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। আমার বৃদ্ধাশ্রম নয়, ওখানে গরিব অসহায় উনআশি জন মানুষ আর পঁয়ত্রিশটা। প্রচুর নেট প্রবলেম হয় জানো। Moli hi Sunny, hi hello hello, এখন কেমন আছো? ভালো আছি। Like done, thank you Sunny like done করার জন্য। নেট প্রবলেম হচ্ছে প্রচুর জানো, কিছুদিন থেকে এতটা নেট প্রবলেম হচ্ছে না, বারবার শুধু নেট চলে যাচ্ছে জানো। একবার করে কথা বলছি, একবার করে নেট ঠিক করছি, এত নেটে ডিস্টার্ব দিচ্ছে, প্রচুর নেট সমস্যা। হ্যাঁ গো সানি, প্রচুর নেট সমস্যা হচ্ছে, কি করব বলো তো, এইরকম করেই চলছে, বারবার নেট চলে যাচ্ছে। সানি বলো, তোমার দাদু কেমন আছে আগে সেইটা বলো।
ওশানি বলো না গো, সেদিন দুবার অক্সিজেন দিতে হয়েছে। ওরে বাবা, তাহলে তো অনেকটাই খারাপ গো। এখন কেমন আছে গোসানি? দুবার অক্সিজেন দিতে হয়েছে, তাহলে তার অবস্থা তো খুব সিরিয়াস। আচ্ছা বাকি বন্ধুরা তোমরা আমার সাথে কথা বলো। ও দাদা ভাই আপনি কি চলে গেছেন নাকি? বিশ্বরূপ এখন ঠিক আছে। এত নেটে ডিস্টার্ব দিচ্ছে না, আমি ঠিক মতন লাইভে তোমাদের সাথে কথাই বলতে পারছি না জানো সানি। প্রচুর নেট ডিস্টার্ব দিচ্ছে, প্রচুর। এখন নাকি কিছুদিন এরকমই চলবে এই নেটের প্রবলেম। সবাই চলে গেল, নেট ডিস্টার্ব দিচ্ছে, সবাই চলে গেল। আমি বুঝতে পারছি নেটের এত সমস্যার জন্য কেউ থাকতে পারছে না। এত নেটের প্রবলেম হলে কে কি করে থাকবে বলো? কি করব, এভাবে করে আমাকে লাইফটা কন্টিনিউ করতে হচ্ছে এখন। এত নেটের, আমাদের এখানে তো প্রচুর নেট প্রবলেম হচ্ছে। সবাই একটু কমেন্ট করো তো, যে কে কে আছে একটু কমেন্ট করো প্লিজ, হাত তুলো, না হলেও একটু আমার সাথে কথা বলো, হাত তুলো। যারা যারা আছে বন্ধুরা তোমরা অবশ্যই হাত তুলো, একটু কথা বলো। কি করব বলো মলি, নেট প্রবলেম। ও সানি তুমি কি চলে গেলে? আমি নিজেই বুঝতে পারছি না আমি লাইফটা কন্টিনিউ কি করে করি এই টাইমটায়। প্রত্যেক দিন যদি এরকমই করে তাহলে আমি কি, আমার কি মোবাইলের প্রবলেম হচ্ছে না আমার নেটের প্রবলেম হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। একদম টাওয়ারই নেই জানো, টাওয়ারই থাকছে না, একদম চলে যাচ্ছে টাওয়ার। এত টাওয়ার ডিস্টার্ব দিলে তোমাদের সাথে কি করে আমি কথা বলি বলো তো? তোমরা আমাকে একটু তার সলিউশন বলে দাও তো, কি করব আমি?
আচ্ছা, কথা বলো, সবাই কথা বলো, সবাই একটু সাথে থাকো। নেটের প্রবলেম হচ্ছে গো, প্রচুর নেট প্রবলেম দিচ্ছে। দেখি এটা কি করা যায়, আমাকে কিছু ব্যবস্থা করতে হবে, কারণ এইভাবে করে তো আমি লাইভে সবার সাথে ভালো করে কথাও বলতে পারছি না। যে কে কে আছে একটু আমার সাথে কথা বলো তো। আমি কার সাথে কথা বলছি সেটা আমি নিজেও বুঝতে পারছি না, মানে কে আছো কে নাই কিছু বোঝা যাচ্ছে না। আচ্ছা অরুণ, তুমি আমাকে সব ফার্স্টে বলো, কালকে এসে তুমি আমার সাথে ভালো মতো কথা না বলে চলে গেলে কেন বলো, তারপরে অন্য কথা বলবো আমি। আমার সাথে দুটো কথা না বলে তুমি কেন চলে গেলে কালকে? আমি তোমার জন্য কতবার অরুণ অরুণ করে ডাকছিলাম, অরুণ নাই, অরুণ চলে গেল। কেন আমার সাথে কথা বলতে ভালো লাগে না তোমার? অরুণ তোমায় বলছি, আমি তোমার সাথে কালকে কথা বলছিলাম, তুমি আমার সাথে পুরো কথা না বলে কেন চলে গেছিলে? আজকে তো আমি ক্যামেরার আড়ালে আছি, কালকে তো আমি ফেস লাইভ ছিলাম, তোমার সাথে কথা বলবো ভাবলাম, তুমি চলে গেলে কেন গো? কথা বলো অরুণ, কথা বলো। কালকে চলে গেছিলে কেন আমার সাথে পুরো কথা না বলে? আমি রাগ করছি তোমার উপরে। হাত তুললে হবে না, কথা বলতে হবে, কথা বলো। শুধু হাত তুলে পার হতে পারবে না, আমার সাথে ঝগড়া করতে হবে। আমি তোমার কারোর সাথে কথা বলবো কিনা তার আগে নেট চলে যাচ্ছে। দে, কারোর সাথে আমি কথাই বলতে পারছি না। ওইরকম যদি বারবার নেট চলে যায় আমি কার সাথে কিভাবে কথা বলবো বল? আগে তো এই সিস্টেমটা হতো না।
দেখতে হবে ওটা, লাইভটা শেষ করে না তোকে দেখছি।
না, আমি তো লাইভে কথাও বলতে পারছি না, কেউ আসছে কিনা একটা কথা বলছি কিনা কেটে যাচ্ছে।
এটা দিদি না দেওয়ালে তো হবে না, হাইট মোডটা চেঞ্জ।
করতে হবে।
ওটাই মনে হচ্ছে কোনো প্রবলেম হচ্ছে।
চেঞ্জ করে দিব, এখন তো কোনো অসুবিধা নাই।
না, যে কথা বলছি না আবার হয়ে যাচ্ছে,
এগুলো করো আজকে লাইভটা দিয়ে দেখছি।
একটাও কথা বলতে পারছি না, বন্ধ হয়ে যাচ্ছে বারবার।
কি ব্যাপার, কেটে করবে কি?
হ্যাঁ ঠিক করতে হবে, দেখি এবার লাস্ট, এবার লাস্ট যদি হয় তাহলে এবার বন্ধ করে দেবো আমি।
তারপর বন্ধ করে।
কে এসেছে একটু কথা বলো, কথা বলো, কে আছো কথা বলো। স্নান হলো রাজ? লাইভটা করবো কি করে বলো তো? বারবার যদি নেট চলে যায় তাহলে আমি লাইভটা কন্টিনিউ করবো কি করে, আমি নিজেও বুঝতে পারছি না। যতবারই কারোর সাথে কথা বলতে যাচ্ছি ততবারই নেট কেটে যাচ্ছে।